আমাদের আজকের ক্লাসটার মূল সারমর্ম যেটা এতক্ষণ আলোচনার পরে এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে কিওয়ার্ড কিভাবে বের করে, বের করাটা জরুরি। এখন আমার ধরেন একটা টপিক যদি হয় যে কোনো কিছু সেল করা, ধরেন coffee maker, COFFE coffee MACHINE coffee machine. এখন কফি মেশিন এটা চিনেন তো সবাই নাকি? ওকে, এখন কফি মেশিন এইটা যদি হয় আমার দোকানের প্রোডাক্ট, মানে আমার ক্লায়েন্টের কোনো প্রোডাক্ট যদি হয়, এটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কোনো একটা নিশ। নিশ কি বলেন তো? আমরা যেটাকে টপিক বলি, মানে এই টপিকের উপরে যেটাকে আমরা সাবজেক্ট বলি, এটা কি নিশ। ধরেন আমার ক্লায়েন্টের niche coffee machine, coffee machine সে সেল করে অথবা সে এটা প্রমোট করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে। ক্লায়েন্ট যেরকম সেরকম তো সার্ভিস হবে, তাই না? তো এতটুকু তো বুঝতেছি এটা একটা প্রোডাক্ট, এতটুকু তো সবাই ক্লিয়ার নাকি? পেছনে সবাই ক্লিয়ার? গুড। তাহলে এইটা যদি ক্লিয়ার হয় তাহলে আমাদের এখন এইটার উপরে কিওয়ার্ড বের করতে হবে। এখন কফি মেশিন দিয়ে মানুষ কি লিখে লিখে সার্চ করে, এবং কি এটা আমেরিকার শুধুমাত্র, বা আপনার যদি কানাডার হয়, অথবা যদি এটা মনে করেন যে আপনার মালয়েশিয়ার হয় অথবা বাংলাদেশের হয়, তাহলে এইটা যা লিখে সার্চ করে, এটা যেমন এইটা লিখে সার্চ করে কতজন, 74,000 লোক এখন মান্থলি এটা লিখে সার্চ করে। আর এইটার উপরে যে এক নম্বরে আছে তার তো বিজনেস অবশ্যই ভালো, তার ভিজিটরও ভালো, রাইট? তো এই ভালোটা আপনার ক্লায়েন্টের যদি করতে চান বা আপনার কোনো বিজনেসে যদি করতে চান, তাহলে আপনার এই লেখার উপরে 1 নম্বর 2 নম্বর এই রকম পজিশনে আসতে হবে। বাংলাদেশে যেমন কি আছে, দারাজও আছে, রাইট? এখন আমেরিকা থেকে কেউ যদি সার্চ করে এই দারাজ আসবে না, এটা আমি বাংলাদেশ থেকে করতেছি, গুগল আমাকে বাংলাদেশের এই ওয়েবসাইটটা দেখাচ্ছে। আমেরিকা থেকে যদি কেউ সার্চ করে তাহলে আমেরিকার ওয়েবসাইট দেখাবে। কথাটা ক্লিয়ার? তাহলে এখন আমার এই কিওয়ার্ড রিসার্চের যে টপিকটা, এইটা হচ্ছে এইরকম যে বের করতে হবে আমেরিকাতে মানুষ কি কি লিখে সার্চ করে এই শুধু কফি মেশিন দিয়ে। তাহলে ওই লেখার উপরে যদি আমি একটা ওয়েবসাইটে একটা পোস্ট করি, সেই পোস্টটা গুগলে র্যাঙ্ক করাই, তাহলে আমার বিজনেসটা ভালো হবে। আমরা কি এই কথাটা বুঝতে পারছি? তাহলে এতটুকু যদি বুঝতে পারি, তাহলে আমার কিওয়ার্ড রিসার্চ করার আগে মূল শর্তটা হচ্ছে বের করতে হবে কোনটা দিয়ে ওই দেশে সার্চ করে, যে দেশে আমার বিজনেস, যে দেশে আমার ক্লায়েন্ট। এখন এটা বের করার জন্য অনেক ওয়েবসাইট আছে, অনেক টুলস আছে, মানে তাদের অনেক ধরনের সার্ভিস আছে যেখান থেকে এই একসাথে বের করা যায়। এখন এটার সাথে যদি আগে পরে গুগলে ক্লিক করি তাহলেও কিন্তু দেখাচ্ছে, দেখেন এখানে একটা স্পেস দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে দেখাচ্ছে কফি মেশিন উইথ গ্রাইন্ডার, তারপরে for home, price, price in Bangladesh, এরকম অনেক কিছু লেখা আছে। এটা আসছে কোথা থেকে বলেন তো? গুগলের সার্চ বারে থেকে। আবার যদি সামনে ক্লিক করি, এটা স্পেস দেই, তাহলে সামনে কি কি লেখা আছে এরকম কিছু আবার আইডিয়া দেখাচ্ছে। যদি আবার মনে করেন যে কফির মেডেলে ক্লিক করি, তাহলেও কিন্তু দেখাবে, এই যে coffee pot machine, coffee maker machine, তার মানে কফি ইপসো মেশিন। তার মানে আপনি এই ধরনের ক্লিক করে করে কি সবটাই কোনটায় কয়টা সার্চ আছে এটা কি দেখতে পারতেছেন? দেখা যায়? এটা দেখা যাচ্ছে না, কারণ এখানে কয়টা সার্চ, এটা বলেন তো এটা কয়টা সার্চ করতেছে কোন দেশে থেকে?
ওটা ক্লিক করলে বুঝতে পারবো।
ক্লিক করলে শুধু একটা বোঝা যাবে। এখন এটা জিরো। তাহলে এইভাবে আন্দাজে আন্দাজে খোঁজাটা কঠিন হয়ে গেল না ব্যাপারটা? এটা আমাদের সহজে আসতে হবে। সহজে অনেকগুলা ওয়েবসাইট থেকে বের করা যায়, তার ভিতরে আমরা আজকে একটা থেকে একটু পরিচিত হই। যেমন এইচরেফ একটা ওয়েবসাইট, এটার পেইড ভার্সন আছে, ফ্রি ভার্সন আছে। আমরা ফ্রি ভার্সন দিয়ে যদি কাজ করি, একদম নিচে যদি চলে আসি ফ্রি এসইও টুলস এই ওয়েবসাইটটার মধ্যে, তো এইটার মধ্যে আসার পরে যদি আমরা এটা কফি মেশিন এখানে দিয়ে স্টার্ট দেই, তাহলে দেখেন এখানে এই যে ইউনাইটেড স্টেট মানে আমেরিকা দেখাবে। এখন দেখেন এখানে কিওয়ার্ড মূলত দুই ধরনের, একটা হচ্ছে আপনার বাইং কিওয়ার্ড, এইখানে বাইং কিওয়ার্ডগুলোই বেশি দেখাবে, আর এখানে কোশ্চেন মানে ইনফরমেশন কিওয়ার্ড। এটা পরে আসবো, আগে হচ্ছে এখানে সার্চ সহ দেখাচ্ছে কিনা এটা আমরা দেখব। এখানে ধরেন অনেক সার্চ পড়ে এই লেখাটায়, এই লেখাটা যেমন ইজি লেখা আছে, এগুলা কি, তারপরে এটা ভলিউম কি, এই আপডেট, আপডেট মানে 5 দিন আগে এটা তারা ডাটা কালেক্ট করছে গুগল থেকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো ধরেন how to clean, এই শব্দ দিয়ে এই পুরাটা একটা কিওয়ার্ড, ঠিক আছে। How to use a coffee machine, এইটা ধরেন এটা 100 নিচে আছে। তো এইটা আমরা যদি একটু গুগলে যাই অ্যাকুরেটটা বের করি, তাহলে আমি তো শিওর এটা সার্চ ভলিউম আছে, তাই না? এটা দেখেন 590টা আছে। তাহলে এখানে দেখেন আমরা যেটাই ছিলাম, কই গেল, আমরা যেটাই ছিলাম এখানে কিন্তু আমাদের সার্চ ভলিউম আছে, এটা দেখাচ্ছে। যদি জিরো হয় তো এখানে তো আসারই কথা না, তাই না? তাহলে সার্চ ভলিউম আছে, ওইগুলো বাছাই কিন্তু পেয়ে গেলাম একসাথে অনেকগুলা, রাইট? এইগুলোকে আবার একটু জাস্টিফাই করলাম, জাস্টিফাই করার পরে এটা আমি শিওর হলাম যে হ্যাঁ এটার উপরে আমার একটা কি আছে, সার্চ আছে। এটা সার্চ আছে কত, 590। ওকে, ধরেন এটা আমরা SV মানে কি, সার্চ ভলিউম, মানে কতজন সার্চ করে, 590 জন সার্চ করে, এটা আমরা জানলাম। এটা ইজি নাকি হার্ড, এটা আমরা দেখলাম যে এখানে ইজি, মানে ইজি বলতে এটাকে কি, কেডি মানে হচ্ছে এখানে কে আর ডি লেখা না, এই কেডি মানে হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি। ডিফিকাল্টি বুঝি আমরা, এটা কঠিন কতটুকু আর কি, সহজে নাকি এটা ইজিতে, ইজি নাকি হার্ড নাকি মিডিয়াম? মানে একটা কাজ করতে যাচ্ছেন আপনি, ধরেন এখান থেকে আপনি অনেক দূরে যাবেন, একটা বিদেশ ভ্রমণ করবেন, এই যাওয়াটা কি সহজ না কঠিন না মিডিয়াম টাইপের? জার্নিটা কেমন হবে আপনার একটু জানা থাকা দরকার না? যদি অভিজ্ঞতা নেন তাহলে আপনি একটা পাইলেন না যে হ্যাঁ একজন বললো আপনাকে হ্যাঁ এটা ইজি, যাইতে পারবো, কোনো সমস্যা নেই, তা আপনি রিল্যাক্স এটা নিয়ে যাইতে পারবেন। আপনার জার্নিটা কি স্বাচ্ছন্দ্য একদম ফুরফুরে ভাব নিয়ে আপনি দৌড় দিলেন। এখন যদি হয় যে এটা হার্ড, খুব কঠিন, এ জায়গায় যাওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপারটা, তুমি না যাওয়াই ভালো, ব্যাপারটা এরকম হয় না? তাহলে কি আপনি আসলেই একটু চিন্তা ভাবনা করবেন না? আবার গেলেও কিন্তু আপনি প্রস্তুতি নেবেন কিন্তু ভালো, রাইট? তো কিওয়ার্ডের ব্যাপারটা হচ্ছে এইরকম, আপনি যখন বুঝলেন যে এইটা মিডিয়াম, এইটা ইজি অথবা এইটা হার্ড, তাহলে এই যে হার্ড টাইপের যে বেস্ট কফি মেশিন, এইটা যে হার্ড, এইটা নিয়ে কাজ করলে আপনার প্রচুর প্রস্তুতি লাগবে, অনেক কিছু করতে হবে। কম্পিটিটর যারা আগে ওয়েবসাইট নিয়ে কাজ করে আসতেছে তাদের সাথে আপনি বিট করতে গেলে আপনার ওয়েবসাইটটাকে অনেক স্ট্রং করতে হবে, ওয়েবসাইটটাকে অনেক তথ্যবহুল করতে হবে। তাহলে আপনার নতুন একটা বিজনেস শুরু করলেই এই ধরনের কিওয়ার্ড নিয়ে কাজ করা যাবে না, তাহলে ইজি টাইপের কিওয়ার্ড নিয়ে কাজ করতে হবে। তাহলে এতটুকু বুঝলাম কেডি কি,
Keyword difficulty.
Keyword difficulty. KD মানে হচ্ছে আমরা কিওয়ার্ডটা নিতে পারি কি পারি না, নতুন ওয়েবসাইট এলে কোন কিওয়ার্ডটা নেওয়া উচিত। তাহলে আমাদের কিওয়ার্ড ডিফিকাল্টি খোঁজাটা একটা কাজ, কতজন খুঁজতেছে। তাহলে দেখা গেছে ধরেন এটার কিওয়ার্ড ডিফিকাল্টি আমরা যেটা দেখলাম এটা ইজি, তাহলে এইখানে আমরা যেটা বের করলাম ধরেন কেডি কি রাখলাম, ইজি রাখলাম, ঠিক আছে। আর আচ্ছা কেডি যাই হোক, এখানে কিওয়ার্ড ডিফিকাল্টি মানে কেডি হচ্ছে ইজি, সার্চ ভলিউম 590, কিওয়ার্ড হচ্ছে আমাদের কোনটা, এই যে how to use a coffee machine. তাহলে এই কিওয়ার্ডটা নিয়ে যখন আমরা কাজ করব দেখেন তো, তাহলে আমার কি একটু একটা সিদ্ধান্তে আসতে পারতেছি না আমরা যে এইটা যদি ওয়েবসাইটে লিখে পোস্ট করি বা যারা পোস্ট করে আসে, এই ধরেন এখানে যারা আছে তাদের সাথে যদি লেখা ভালো হয়, ছবি ভালো হয়, ভিডিও ভালো হয়, তাহলে আমারটা গুগলের টপ পজিশনে আনা সম্ভব। এটা কি আমি একটা কি পারলাম, এটা জরিপ করলাম, এটা রিসার্চ করলাম, রাইট? এরকম আপনার বিভিন্ন ক্যাটাগরি দিয়ে বিভিন্ন প্রোডাক্টের নাম দিয়ে কিছু কিওয়ার্ড বের করে আপনি একটু যাচাই বাছাই করা দরকার না?
তাহলে আমরা বিজনেসটাকে বড় করতে পারবো কিনা, কিওয়ার্ডটা র্যাঙ্ক করতে পারবো কিনা, এটার জন্যে আগে হচ্ছে কিওয়ার্ড ডিফিকাল্টি দেখা, কিওয়ার্ড সার্চ ভলিউম দেখা। এই কিওয়ার্ডের সার্চ ভলিউম এবং কি ডিফিকাল্টি দেখা, যে কোনো প্রোডাক্টের নাম দিয়ে। নামগুলো কোথায় পাবো? যেহেতু আমরা ইউএসএ টার্গেটেড ক্লায়েন্ট নিয়ে কাজ করব, তাহলে ধরেন আমাদের এটা হচ্ছে অ্যামাজন, এখানে যদি বাংলাদেশ দেওয়া থাকে তাহলে ক্লিক করবেন, নিউ ইয়র্কের কোনো একটা ইয়া দিয়ে দিবেন, জিপ কোড দিয়ে দিবেন, ধরেন 1008 দিয়ে অ্যাপ্লাই কন্টিনিউ। তাহলে এখানে নিউ ইয়র্ক আসবে। নিউ ইয়র্ক আসবে মানে এটা আমেরিকাতে সব প্রোডাক্ট আছে, বাংলাদেশে কিন্তু সব প্রোডাক্ট শো করবে না, এই কারণে বললাম। তাহলে এখানে আসলে বিভিন্ন প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন না। তাহলে এখানে যদি আসেন যে এখানে ধরেন অলে আসলে আপনি ধরেন এখানে যদি একটু আইডিয়া নিতে চান, শপ বাই ডিপার্টমেন্ট দেখেন, হোম গার্ডেন টুলস, এখানে যদি আসেন তাহলে দেখেন বেড বাথ অথবা হোম ডেকোর, ধরেন আপনি গার্ডেন, এই যে কিচেন ডাইনিং, আমি কিচেন ডাইনিংয়ে একটু ক্লিক করলাম, দেখেন কিচেন ডাইনিংয়ে কত ধরনের প্রোডাক্ট আছে আপনি একটু দেখতে পারলেন, একটু আইডিয়া হলো না? ধরেন আপনাদের আইডিয়া একদম জিরো, নলেজ একদম জিরো, তারপর আজকে থেকে আপনার ডেভেলপ হইতে হবে। তাহলে আপনার কি জানতে হবে না কোন প্রোডাক্ট আমেরিকাতে সেল হয়? আপনি জানবেন কিভাবে? আপনি কি আমেরিকার মানুষের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন? তাহলে আপনি যদি অ্যামাজনে একটু ঘাটাঘাটি করেন, এখানে যদি আসেন তাহলে দেখেন এখানে ধরেন মগ বিক্রি হচ্ছে, তাই না? ডিনারওয়্যার বিক্রি হচ্ছে। তাহলে এখন আপনার ধরেন কিচেন অর্গানাইজেশন এইগুলা বিক্রি হচ্ছে। তাহলে আপনি যদি একটু গ্লাসওয়্যার এটা বিক্রি হয়, এটা একটু সার্চ করেন তাহলে দেখতে পারবেন এটা কীরকম বিক্রি হয়। এখানে একটু রিভিউ দেখলে বুঝতে পারবেন 3000 মানুষ এটাকে রিভিউ দিছে। রিভিউ দেয় সবাই তো রিভিউ দেয় না। এইটা বিক্রি হয়েছে কি পরিমাণ, 56,000 মানুষ রিভিউ দিছে। রিভিউ বোঝেন না, 100 জন কিনছে, সবাই কি রিভিউ দিবে? ডেলিভারি শেষ, আমার তো টাইমই নাই ওটা রিভিউ দেওয়ার। আর কিছু মানুষ আছে সবসময় কেনাকাটা করে, ও অভিজ্ঞতা শেয়ার করে যে না এটা ভালো ভালো, এটা প্রোডাক্টটা ভালো। আর একজন একটু ফাটা বেরোয়েছে, এটা কিনো না কেউ, এটা একদম বাজে, এই দোকানদার খুব খারাপ দিছে, আমারটা নষ্ট বেরোয়েছে, আসলে এরকম, এটাকে রিভিউ বলে। তো আপনি একটু রিভিউ দেখলে বুঝতে পারবেন আমেরিকার বাজারে এই বিষয়টা কীরকম সেল হচ্ছে। তাহলে আপনার আইডিয়া জেনারেট করতে, বিজনেস আইডিয়া বাড়াতে আপনার ক্লায়েন্টের কি হতে পারে বা ক্লায়েন্টের কোন এই প্রোডাক্টগুলো যদি নিয়ে কাজ করে, তখন কিন্তু আপনি বলতে পারবেন তুমি এই মডেল নিয়ে কাজ করো না, এই মডেলটা চলবে না, তুমি এই সব মডেলের কাছাকাছি মডেল নিয়ে কাজ করো। তার মানে আপনি একটু কিন্তু একটু আইডিয়া বাড়ানোর জন্য কিন্তু একটু অ্যামাজনে আসতে পারেন। আবার আসার পরে যেহেতু আমরা এটা কি নিয়ে কাজ করতেছিলাম, গ্লাসওয়্যার, তাই না? আচ্ছা, আমরা যদি এই ওয়েবসাইটে আসি, আসার পরে আমরা এখানে কফি মেশিনের বদলে গ্লাসওয়্যার দিয়ে সার্চ করি, এটা যদি অন্য দেশের হয় তাহলে অন্য দেশের দিব আমরা, যেহেতু আমাদের ইউনাইটেড স্টেট, এটা দিয়েই ফাইন্ড কিওয়ার্ড। এখন দেখবেন এইটার কিওয়ার্ডগুলো, এই যে কোশ্চেনে কী আছে, কোশ্চেন মানে ইনফরমেশন কিওয়ার্ড, যেগুলো তথ্য, বিক্রি বার্তা নাই। আর একটা হচ্ছে বিক্রি জাতীয় কিওয়ার্ড, এই যেগুলো বিক্রি জাতীয় কিওয়ার্ড বা সিট কিওয়ার্ড যেটাই বলেন। স্টেপ বাই স্টেপ অ্যাডভান্স ক্লাসগুলোতে সবই আমরা জানবো। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের এই কিওয়ার্ডগুলোও কিন্তু আমরা পেয়ে গেলাম যে কোনটায় কত সার্চ করে মানুষ। ধীরে ধীরে কি আমরা পাচ্ছি না একসাথে অনেক কিওয়ার্ড, কোনটা লিখে আমেরিকাতে সার্চ করে, এই সার্চ বলে মানে অনেক অনেক সার্চ আছে, এরকম কিওয়ার্ড একসাথে লিস্ট পাচ্ছি না আমরা, এবং কি ফ্রিতে। ওকে, এইটা যেহেতু পাচ্ছি, তাহলে আমাদের আজকের ক্লাস থেকে আমরা এতটুকু জানলাম কিভাবে কিওয়ার্ড বের করে, অথবা আপনি কিভাবে প্র্যাকটিস করবেন বাসায়। আপনার প্র্যাকটিস তো এরকম হবে, অ্যামাজনের একটা ওয়েবসাইট ধরেন আপনি নেবেন, নেওয়ার পরে এখানে অলে যাবেন, অলে যাওয়ার পরে আপনি কৌতূহলবশত একদম এখানে যত দেখবেন, বিশেষ করে আপনার যেমন এখানে একটা জিনিস দেখাই, পেট সাপ্লায়ার, ওকে, এই যে ডগ ফুড। এখন দেখেন এখানে আমাদের দেশে এখন শুধুমাত্র জনপ্রিয়তার তালিকায় আছে পার্সিয়ালটি না কি জানি নাম, বিড়াল, একটা পার্সিয়ান বিড়াল না, যাই হোক, তো এই বিড়ালটা হচ্ছে একটু জনপ্রিয়, মানে অনেকের সাথে কথা হলে আমার এমনও হয়েছে, আমাদের এক ফ্রিল্যান্সারের তার 9,000 টাকা মাসে বাজেট হচ্ছে বিড়ালের পেছনে। তো এটা এখন একটু জনপ্রিয়তায় আসতেছে। কিন্তু যদি আপনি এটা দেখেন, আমেরিকার বাজারে একটা কুকুরের বাসায় একটা কুকুর পালে, তাদের কুকুরের যদি একটু রিসার্চ করতে যান, এক সময় যায় দেখবেন মাসে লাখ টাকার উপরে খরচ, একটা খরগোশের পিছনে মাসে লাখ টাকা খরচ। কথাটা বুঝতে পারতেছেন? তো এখন দেখেন এটা কিন্তু অনেক সার্চ, মানে এক লাখের উপরে ডগ ফুড দিয়ে মানুষ সার্চ করে। তারপরে রয়্যাল চেইন ডগ ফুড, এটা দিয়েও 10,000-এর উপরে মানুষ সার্চ করে। তার মানে এই কুকুরের খাবার দাবার দিয়ে প্রচুর কেনা বেচা হচ্ছে অনলাইনে আমেরিকাতে। তাই বলে কি বাংলাদেশে অ্যাভেলেবল হয়? ক্লিয়ার বিষয়টা? তাহলে আমরা এতটুকু বুঝতে পারলাম যে আমরা যদি চাই এরকম কি সেল হয় কি সেল হয় না, অ্যামাজনের এই অলে গিয়ে বিভিন্ন ক্যাটাগরি, এটাকে কি বলে ক্যাটাগরি, এক একটা নিশের অনেক ক্যাটাগরি থাকে। যেমন ধরেন কিচেন, কিচেন একটা নিশ, কিচেনের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। এই যে কফি মেশিন দেখলেন, তারপরে আপনার কুকওয়্যার আছে, অ্যাপ্লায়েন্সেস আছে, গ্লাসওয়্যার আছে, অর্গানাইজার আছে, তারপরে আপনার কিসে, হ্যাঁ
কিচেনের ল্যাপটপ।
না, কিচেনে না।
আমি কিচেনের মধ্যে সাব ক্যাটাগরিগুলো বলতেছি। একটা কিচেনে মানে একটা নিশের অনেকগুলো ক্যাটাগরি হয়। এরকম আপনি যদি মনে করেন এইখানে আসার পরে ওই ধরনের যেমন টয়, বেবিস, কিডস, এইগুলার মধ্যে যদি আসেন, টয় অ্যান্ড গেমস, এইখানে যদি আসেন তাহলে দেখবেন যে কি কি এগুলা সেল হয়। তাহলে এইটার এখানে আসার পরে ধরেন আপনি একটু ধরেন একটা নিয়ে এখানে সার্চ করলেন যে এইটা কীরকম মানুষ সার্চ করে। সার্চ করে মানে মানুষ এটা অনলাইনে গুগলে সার্চ করে, মানে গুগলে সার্চ করলে তো ওইটা আপনি লিখতে পারেন, ওইটা নিয়ে কাজ করতে পারেন। কেউ সার্চ করে না, ওইটা নিয়ে কাজ করলে কি সেল হবে? সেল হবে না। এটা আমরা বুঝাইছি না গত ক্লাসে? যেটা নিয়ে মানুষের কৌতূহলই নাই, যেটা নিয়ে মানুষ কেনা বেচাই নাই, তাহলে ওইটা নিয়ে আপনি রিসার্চ করার কি হইলো? ওইটা নিয়ে আপনি কাজ করার কোনো কিছু আছে? তাহলে আপনি ওইটা নিয়ে কাজ করবেন যেটা নিয়ে মানুষ খোঁজে, যেটাই মানুষ কেনে। তো আমার একটা ওয়েবসাইটে শেয়ার করি, আপনার প্রতি মাসে আমার টুকটাক ভালোই সেল হয়। এইটা হচ্ছে অ্যামাজনের সাথে আমার একটা ওয়েবসাইট। এটা আমি এই সাইটটা ডেভেলপ করি হচ্ছে 2017 কি 18 ওই টাইপে, বা 2020-এর আগে হবে। তো এই সাইটটা 5-6 বছরের বেশি বয়স, প্রায় 5-এর আশেপাশে হবে, আমি দেখব। তো এই ওয়েবসাইটটা যখন আমি ক্রিয়েট করি, আমার টার্গেটটা ছিল আমি শুধু লাইট নিয়ে কাজ করব। এখন এই লাইট সেলও হচ্ছে, বেশি সেল হয় লিভিং রুমের লাইটগুলা, এই টেবিল ল্যাম্প যেগুলো, এগুলা সেল বেশি হয়। তো এই লাইটটা সেল হয় আমার এই ওয়েবসাইটে। গুগলে ধরেন একজন সার্চ করলো এই লেখাটা দিয়ে, আমার এই ওয়েবসাইটটা আসলো, আসার পরে সে এটা তথ্য জানলো, জানার পরে সে মনে করলো এই লাইটটা আমি কিনবো, ঠিক আছে আমি অ্যামাজন থেকে কিনে ফেলি। এখন অ্যামাজনে অর্ডার করার পরে এই লাইটটা যখন কিনবে তখন 4% থেকে 6% পর্যন্ত, কোনো কোনো সিজনে 10% পর্যন্ত কমিশন আমি পাচ্ছি। আমেরিকাতে সেল হচ্ছে, কেউ না কেউ কিনতেছে, আমি কাউকে চিনি না, যে কেনে যে বিক্রি করে কাউরে আমি চিনি না। আমি চিনি কি অ্যামাজন। আমার কি যোগ্যতা আছে? আমার ওয়েবসাইট আছে। ওয়েবসাইটের কি যোগ্যতা আছে? গুগলে র্যাঙ্ক করা আছে, বিংয়ে র্যাঙ্ক করা আছে, পিন্টারেস্টে আছে, কোরায় আছে, এরকম ভিজিটর আসতেছে বিভিন্ন জায়গা থেকে। তারা এটা দেখে স্যাটিসফাই হয়ে এটা অর্ডার করতেছে। সে তো আর আমার কাছ থেকে কিনতেছে না, এই জাস্ট ক্রিয়েটিভ লাইট থেকে কিনতেছে না, সে তো তার কাছে তো অ্যামাজন একটা ট্রাস্টেড একটা ওয়েবসাইট, যেমন আমাদের দারাজ। এরকম ওদের ব্যাপারটা হচ্ছে অ্যামাজন থেকে যখন এই ল্যাম্পটা কিনলো, তখন আমি কিন্তু এই যে অ্যামাজনের যেই কাস্টমারটা দিলাম, এটাকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। এটার বিনিময়ে আমি ওদের সাথে অ্যাসোসিয়েট হিসেবে সারা মাসে যত ইনকাম হলো ওইটার টোটাল সেলের উপরে আমার 4 থেকে 10% পর্যন্ত আমি পাচ্ছি বিভিন্ন প্রোডাক্ট ভেদে।
কথাটা ক্লিয়ার? তাহলে আমরা এতটুকু আরও আইডিয়া পেলাম যে আসলে বিজনেস শুধু বাংলাদেশে ই কমার্স করলেই হয় তা না। যে বিজনেসের আইডিয়া হয়তো এখনও এখানে কারো আছে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আগে জানি, আগে জানতেন এরকম কেউ আছে? এই ব্যাচটাই পাইলাম যে ব্যাচে কিছুই আগে জানি না। আমার কোন প্রতিটা ব্যাচে দু একজন স্টুডেন্ট তো থাকে কম বেশি, মানে অনলাইনে কিছু না কিছু জানেই। তো যাই হোক, এতটুকু জানলাম। এখন এইটার উদাহরণের সাথে আপনার সম্পর্ক আছে। কি সম্পর্ক? ধর আমি এই ওয়েবসাইটটা চালাচ্ছি, এই ওয়েবসাইটে কিন্তু আমার ঢোকার মতো সময় বা সুযোগ নাই, কারণ আমার যে পরিমাণ কাজ, আমার যে কয়টা সেক্টর, এই কয়টা সেক্টরে এভরিডে প্রায় 30-40 জন কাজ করলে মোটামুটি কাজ হয়। সেই ক্ষেত্রে আমার টিমও আছে, প্রচুর লোকও আছে, কাজ করতেছে। তাহলে এই ওয়েবসাইটটা ধরেন তার মধ্যে একটা। তাহলে এই সাইটে আমার বিজনেস আছে, আমি কি চাইলে এটা লেখা গুগলে র্যাঙ্ক করানোর সুযোগ পাবো? এইরকম ওয়েবসাইট আমেরিকাতে লক্ষ লক্ষ আছে। সেই ওয়েবসাইট যারা বানায় তারা আমেরিকার বড় বড় ব্যবসায়ী, অথবা এইটা যারা বানায় আর যারা কিনে তারা একটু ওল্ড এইজের। ধরেন এরকম একটা সাইট একজনে বানাইছে ফ্রিল্যান্সার, সে বিক্রি করে ফেলছে, মাসে তার ধরা গেছে এই প্রোডাক্ট সেল হয়ে মান্থলি ইনকাম 2 লাখ টাকা। এই ওয়েবসাইটে দেখা গেছে 50-60 লাখ টাকার উপরে সেল হবে। তাহলে সেল হলে ওই যে লোকটা কিনবে সে আপনাদের মতো একটা ফ্রিল্যান্সারকে হায়ার করবে। হায়ার করে বলবে তুমি এই কিওয়ার্ডগুলো র্যাঙ্ক করাবা, রেগুলার এটা গুগলে যেন টপ পজিশন থাকে সেই কাজগুলো করবা, আমি মান্থলি তোমার $500 দিব। তাহলে আপনি হয়ে গেলেন তার একটা নির্দিষ্ট ফ্রিল্যান্সার। আর ওই লোকটা নিশ্চিতে কী করলো, তার মান্থলি 2-3 লাখ টাকা আর্ন করলো এই ওয়েবসাইট থেকে। সে কিন্তু কিছুই করলো না, তার ওয়েবসাইট অ্যাক্সেস তার, তার বিজনেস তার, সে অনলাইন থেকে প্রতি মাসে ইনকাম করলো। এইটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতে ইনকাম করে। ক্লিয়ার বিষয়টা? তাহলে এইরকম ওয়েবসাইটেরও ক্লায়েন্ট আপনি পাবেন, এবং এরকম 4-5টা ক্লায়েন্ট হলে আপনার মাসে 1-2 লাখ টাকা ইনকাম করবেন। এতে আপনার পিছনে তাকাতে হবে না যে আমি আবার জব হারাই ফেললে কি করব, আমার মার্কেটে ফাইবারে র্যাঙ্ক না থাকলে কি করব। এরকম ক্লায়েন্ট ছুটে খুব কম। তাহলে এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং, তাহলে অ্যামাজন নিয়ে ঘাটাঘাটি করলে অ্যামাজনের বাই প্রোডাক্ট অনেক ক্লায়েন্ট আপনি নিয়ে আসতে পারবেন। তাহলে আমরা কি একটু আইডিয়া পেয়ে গেছি আজকে কি কি হতে পারে, কিভাবে হতে পারে? তো আজকে আমরা যেটা করলাম, এটা একটু প্র্যাকটিসের কাজ আছে আপনাদের। এইখান থেকে জাস্ট একটু যাচাই করবেন যে এটা লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি প্রয়োজনে, যদি আপনাদের বের করতে কষ্ট হয়, মনে না থাকে, এটা ক্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম, এটা বের করলাম যেটা দিয়ে আর কি। হ্যাঁ, এই ওয়েবসাইটটা দিয়ে আপনি সরাসরি ক্লিক করলে ওখানে যাবে। আর অ্যামাজনের অ্যাড্রেসটাও আমি দিয়ে দিলাম। এই দুইটা বিষয় থেকে আপনি কি করবেন, বলেন তো আপনার কাজ কি? বিভিন্ন প্রোডাক্টের নাম নিয়ে নিয়ে সার্চ করে সেটার সার্চ ভলিউম বের করবেন, কিওয়ার্ড ডিফিকাল্টি বের করবেন, একটু how to টাইপের একটু বড় কিওয়ার্ড অথবা বেস্ট দিয়ে বের করবেন। যেমন বেস্ট অথবা how to দিয়ে বের করতে গেলে সহজ হচ্ছে, এইটার পাশে যদি আপনি ধরেন একটু আমরা এখানে বেস্ট লিখে দেই, BEST, best লিখে দিলে এটা মনে করবেন কেনা বেচা আছে, এটা বাইং কিওয়ার্ড, এটা বিস্তারিত আগামী ক্লাসে পাবেন। এই দেখেন এখানে বেস্ট দিয়ে পাচ্ছেন, ঠিক আছে। বেস্টের কোনটা ইজি, এটা বিক্রি বাট্টা করতে গেলে প্রোডাক্টের এটা বিক্রি করতে গেলে কি কঠিন, এটা ইজি, এটা মিডিয়াম, এই বিষয়গুলো দেখবেন। আর হচ্ছে এখানে বেস্ট না দিয়ে এবার how to দিবেন, how to দিয়ে ফাইন্ড কিওয়ার্ড দিবেন। এইখানে how to পাবেন হচ্ছে কোশ্চেনে এই পাশটাতে, এই যে how to, দুই ধরনের keyword, how to use a coffee machine এইটা, তারপরে এই দেখেন how to make iced coffee without machine, এই বিষয়গুলো আপনি একটু সার্চ করবেন, সার্চ করে করে একটু প্র্যাকটিসে থাকবেন। তাহলে আমার আগামী ক্লাসে এই ভিডিও দেখা আর প্র্যাকটিস করা দুইটা যদি করেন, আমি কোশ্চেন করলে উত্তর দিতে পারবেন।